তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে SSC GD constable 2026-এর যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে 2026-এ যে তোমাদের ভ্যাকেন্সি আসছে, তো তোমাদের 2026-এ কিন্তু আবেদন স্টার্ট হবে না, 2025 থেকেই তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে। তো তোমাদের কত তারিখ থেকে এখানে আবেদন স্টার্ট হবে, তোমরা কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি পোস্টে তোমাদের ভ্যাকেন্সি রিলিজ হতে চলেছে এবার 2025-26-এর ভ্যাকেন্সিতে, এবং তোমাদের এখানে আবেদন করার পর সিলেকশান কয়টি ধাপে করানো হবে, তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে শুরু করে এক্সাম প্যাটার্ন, হাইট, চেস্ট এবং তোমাদের মাঠে কত কিলোমিটার রানিং করতে হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা দেখে নাও যে তোমাদের এখানে সিলেকশানটি কয়টি ধাপে করানো হয় এবং তোমাদের এখানে যে লিখিত পরীক্ষা যে তোমাদের নেওয়া হয়, কম্পিউটার বেসড যে তোমাদের টেস্ট নেওয়া হয়, তো তোমরা এখানে সেই টেস্টটি অর্থাৎ এক্সাম কয়টি ভাষায় তোমরা এক্সাম দিতে পারবে, কোন কোন ভাষা দিয়ে তোমরা এক্সাম দিতে পারবে, তারও ডিটেলস তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো প্রথমে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the notice of the examination will be published by the SSC based on the scheme of examination and the vacancies provided by the MHA অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। তো তোমরা সকলে জানো যে তোমাদের SSC GD constable vacancy আসে, সেটি কিন্তু এসএসসির তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়। নিচে বলা হয়েছে online application will be accepted through online mode only. তো তোমরা কিন্তু এটি সকলে জানো, যখন তোমাদের SSC GD constable vacancy আসে তো তোমাদের কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হয়। তো তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের শুধুমাত্র কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এরপর নিচে 13 নম্বরতে বলা হয়েছে কম্পিউটার বেসড এক্সামিনেশান অর্থাৎ CBE exam will be conducted by the commission in English, Hindi and 13 regional language. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের SSC GD constable যে এক্সাম ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি ভাষা ছাড়াও তোমরা কিন্তু এখানে 13 রকমের যে আঞ্চলিক ভাষা রয়েছে সেই 13 রকমের আঞ্চলিক ভাষা দিয়েও কিন্তু এখানে যে এসএসসি জিডির যে ক্যান্ডিডেট রয়েছে সেই ক্যান্ডিডেটরা কিন্তু এখানে এক্সাম দিতে পারবে। যেরকম এখানে বলা হয়েছে আসামি, বেঙ্গলি, গুজরাটি, তো বিভিন্ন রকমের স্টেটের যে আদার্স যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে ইংলিশ হিন্দি, এই ইংলিশ হিন্দি ল্যাঙ্গুয়েজ ছাড়াও তোমরা কিন্তু এখানে বাংলা ভাষা দিয়েও কিন্তু এক্সাম দিতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো প্রথমে কিন্তু বলে দিলাম রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে পিইটি এবং পিএসটি কিন্তু নেওয়া হবে। পিটি পিএসটি যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ডিএমই অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সাম, তারপর এখানে আরএমই, যাদের এখানে তোমাদের রিমেডিক্যাল দেওয়া হবে। তো তাদের কিন্তু এখানে রিভিউ মেডিকেল এক্সাম নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ফাইনাল যে তোমাদের মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। এরপর সবার নিচে দেখো তোমাদের পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমরা সকলে জানো তোমাদের কিন্তু এখানে লেভেল 3-এর বেতন দেওয়া হয়। বেসিক পে বলা হয়েছে 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে সিলেকশনের পর 69,100 করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। তো দেখো এটি কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে ভ্যাকেন্সি এসেছিল সেই ভ্যাকেন্সির কিন্তু তোমাদের নোটিফিকেশানটি। তো দেখো তোমাদের প্রিভিয়াস ইয়ারে প্রথমে কিন্তু এখানে 39,481টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছিল। তারপর কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটি ইনক্রিজ করে কিন্তু এখানে 53,000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু তোমাদের করা হয়েছিল। তো তোমাদের কিন্তু এইবার 2025-26-এ যে তোমাদের নতুন ভ্যাকেন্সি আসছে, তো তোমরা এবার ধরে নাও তোমাদের কিন্তু এইবার 60,000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু তোমরা দেখতে পাবে। প্রথমে কিন্তু তোমাদের কিছু কম পরিমাণের ভ্যাকেন্সি কিন্তু বের করা হলেও পরে কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটি ইনক্রিজ করে কিন্তু 60,000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু করে দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কারণ তোমরা সকলে জানো নতুন কিন্তু যে সিআরপিএফ এর যে নতুন কিন্তু ব্যাটালিয়ান কিন্তু তৈরি হওয়ার যে তোমাদের যে নোটিফিকেশান সেটি কিন্তু তোমরা সকলে দেখেছো। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে কিন্তু তোমাদের একটি নোটিশ প্রকাশ করে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে তোমাদের সিআরপিএফে নতুন কিন্তু ব্যাটালিয়ান কিন্তু তৈরি হচ্ছে। তো তার জন্য তোমরা কিন্তু এখানে ধরে নাও তোমাদের কিন্তু এইবার 60,000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু তোমরা এইবার SSC GD কনস্টেবলের মাধ্যমে কিন্তু দেখতে পাবে। তো প্রথমে বলে দিলাম তোমাদের কিন্তু প্রথমে কিন্তু ভ্যাকেন্সি কম আসতে পারে, পরে কিন্তু তোমাদের সেই ভ্যাকেন্সিটি ইনক্রিজ করে কিন্তু 55 থেকে 60 হাজারের মধ্যে তোমাদের কিন্তু এইবার ভ্যাকেন্সি কিন্তু তোমার থাকতে চলেছে SSC GD কনস্টেবলের মাধ্যমে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এজ লিমিট, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য বয়সের কথা বলা হয়েছে। তো যাদের এখানে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম যাদের এখানে 23 বছর, তো 18 থেকে যাদের এখানে 23 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকা দরকার। তো এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন, অর্থাৎ যাদের এখানে শুধুমাত্র 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে SSC GD কনস্টেবলে কিন্তু আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে বোনাস মার্কসের কথা বলা হয়েছে, তো যাদের এখানে এনসিসি করা রয়েছে তো তাদের কিন্তু এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে। তো যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তো তাদের কিন্তু এখানে 5% বোনাস মার্কস দেওয়া হবে এবং যাদের এখানে এনসিসি বি সার্টিফিকেট রয়েছে তো তাদের কিন্তু এখানে 3% বোনাস মার্কস দেওয়া হবে। এরপর যাদের এখানে এনসিসি এ সার্টিফিকেট রয়েছে তো তাদের কিন্তু এখানে 2% বোনাস মার্কস দেওয়া হবে। তো তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এসএসসির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর নিচে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে যারা তোমরা জেনারেল স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা ওমেন ক্যাটাগরি স্টুডেন্ট এবং এসসি এসটি এক্স সার্ভিসম্যান যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে সেন্টার অফ এক্সামিনেশান, যে তোমাদের প্রথমে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের সেন্টার তোমাদের কোথায় কোথায় দেওয়া হয়েছে তার ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু এখানে ইআর রিজন অর্থাৎ ইস্টার্ন রিজনে কিন্তু রাখা হয়েছে। তো ইস্টার্ন রিজন কিন্তু এখানে বাঁদিকে তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তো এখানে কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তো তোমাদের এই এক্সাম সেন্টারের মধ্যে যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা এখান থেকে চুজ করে নেবে। এরপর তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, যেরকম ত্রিপুরা থেকে তোমরা যারা রয়েছো, তো তোমরা কিন্তু এখানে আগরতলাতে কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমাদের স্কিম অফ এক্সামিনেশান, যে তোমাদের প্রথমে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের তোমাদের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে, যে তোমাদের কয়টি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, টোটাল কতগুলি কোশ্চেন থাকবে, কত নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে কম্পিউটার বেসড এক্সামিনেশান, যে তোমাদের টেস্ট নেওয়া হবে, তো তোমাদের টোটাল কিন্তু 80টি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 2 নাম্বার করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে রিজনিং, তো তোমাদের কিন্তু রিজনিং থেকে 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর তোমাদের কিন্তু এখানে general knowledge and general awareness থেকে 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর ম্যাথ থেকে বলা হয়েছে 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর ইংলিশ কিংবা হিন্দি, এই দুইটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট তোমাদের চুজ করতে হবে। তো ইংলিশ কিংবা হিন্দি থেকে তোমাদের কিন্তু এখানে 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারে। তো টোটাল 80টি কোশ্চেন থাকবে, 160-এর মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের ডিউরেশন বলা হয়েছে 60 মিনিট তোমাদের টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে তোমাদের অবজেক্টিভ টাইপ মাল্টিপল চয়েস কিন্তু কোশ্চেন থাকবে, তারই কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে বাংলা ভাষা দিয়ে কিন্তু এক্সাম দিতে পারবে, তারই কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে there will be a negative marking of 0.25 marks for each wrong answer. তো প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কস কেটে নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে সিলেবাস, সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। তো সিলেবাসটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো তোমাদের এখানে এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে। তো পিইটিতে তোমাদের কিন্তু এখানে 5 কিলোমিটার রানিং করতে হবে, ছেলেদের জন্য এখানে 24 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে 1600 মিটার রানিংয়ের জন্য 8.5 মিনিট টাইম দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে কিন্তু এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো প্রথমে হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে 157 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। নিচে কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। তো কাদের কাদের হাইটে ছাড় দেওয়া হয়েছে তার ডিটেলস এখানে তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে তোমরা যারা এসটি যারা ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে 150 সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 157 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে 147 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এরপর তোমরা যারা এই সব এরিয়া থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 165 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং নর্থ ইস্টার্ন স্টেট থেকে তোমরা যারা রয়েছো, যেরকম এখানে স্টেটের নামগুলি বলা হয়েছে অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা, তো এইসব স্টেট থেকে হয়ে থাকলে তো তোমাদের কিন্তু এখানে 162.5 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে 152.5 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে হাইটের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে চেস্ট, তো চেস্ট কিন্তু এখানে নর্মালে বলা হয়েছে 80 সেন্টিমিটার তোমাদের নর্মালে চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার কিন্তু এখানে এক্সপেনশন করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে কিন্তু এখানে চেস্টের যে ছাড়, সেই ছাড়ও তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে, নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটির পর মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের ফাইনাল যে মেরিট, সে মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তোমাদের রিটেন এক্সামের যে নাম্বার রয়েছে সেই নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু ফাইনাল মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তো ফাইনাল মেরিটে যার নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ফাইনালে কিন্তু জয়েনিং দেওয়া হবে। এইবার দেখে নাও তোমাদের এখানে SSC GD constable 2025-26-এর আবেদনের ডেট, যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে। তো দেখো আমরা কিন্তু এখানে এসএসসির ক্যালেন্ডারটি কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। তো 17 নম্বর দিয়ে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে constable GD in central arm police forces CAPFs NIA SSF and rifleman GD in Assam rifle examination 2026, অর্থাৎ 2026-এর যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে তোমাদের যে আবেদন, সেই আবেদন তোমাদের কিন্তু এখানে নভেম্বর মাস থেকে কিন্তু স্টার্ট হচ্ছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নভেম্বর মাসের যে কোনো তারিখে তোমাদের কিন্তু ফুল যে নোটিফিকেশান সেটি কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। হতে পারে তোমাদের কিন্তু এখানে নভেম্বর মাসের ফার্স্ট উইক থেকে নভেম্বর মাসের সেকেন্ড উইকের মধ্যে তোমরা কিন্তু SSC GD constable 2026-এর যে তোমাদের ফুল নোটিফিকেশান সেটি কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে পাবে। নভেম্বর মাস থেকে তোমাদের কিন্তু এখানে SSC GD constable কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে এক্সামের ডেটের কথা বলা হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি 2026 তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে তারও কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে খুব তাড়াতাড়ি কিন্তু এখানে আবেদন স্টার্ট হচ্ছে SSC GD কনস্টেবলে। তো যখনই তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশান অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে এবং যখন তোমাদের আবেদন স্টার্ট হবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।